স্বাস্থ্যের ভাষায় সিয়া সিডকে সুপারফুড বলা হয়। এতে রয়েছে ডিম এবং দুধের থেকেও বেশি পরিমাণে প্রোটিন এবং ক্যালসিয়াম। সকালবেলা খালি পেটে বা রাতে ঘুমানোর আগে আপনারা সিয়া সিড খেতে পারেন। জাস্ট পানির সাথে 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখার পরেই কিন্তু এটা খাওয়ার যোগ্য হয়ে যায়। আমি এখানে হচ্ছে হাফ লিটার মতো পানি নিয়েছি আর 2 থেকে 3 চামচ মতো সিয়া সিড নিয়েছি। নিয়েছি হচ্ছে ইসবগুলের ভুসি। তো এটা আমি হচ্ছে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তারপরে এটা খাবো। তারপরে এখানে নিচ্ছি হচ্ছে টক দই। এখানে পরিমাণ মতো আপনারা যতটুকু খেতে পারবেন। টক দই প্রথমে অনেকেই খেতে পারে না, তারপরে আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। অভ্যাস হয়ে গেলে কিন্তু এটা অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে আমার জন্য সিয়া সিড দুই রকম করে ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই খাবো। এখানে সিয়া সিডের সাথে টক দই আর হচ্ছে কিশমিশ দিয়ে নিলাম। এটা হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এখানে নিয়েছি হচ্ছে কালিজিরা। এটা এইভাবে গুলিয়ে রেখে দিব, কিছুক্ষণ পরে এটা আমি খাবো। এটা কিন্তু আপনারা ওটস বা ভেজিটেবলস সালাদ যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। আমি হচ্ছে এটা শসার সাথেও খাই মাঝে মাঝে। এটা খেতে মোটামুটি ভালো লাগে, কারণ আমার অভ্যাস হয়ে গিয়েছে। যারা নিজের স্বাস্থ্যকে সুন্দর সবল রাখতে চান তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারবেন সকালবেলার জন্য আর কি। ভালো লাগলে আমার পেজটাতে ফলো দিবেন আর লাইক দিবেন।